হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. থাইল্যান্ডের ওয়াইসি ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন। এটি ভালো মানের skin care প্রোডাক্ট। বর্তমানে এটি বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, চীনে এই আরও অন্যান্য দেশে পাওয়া যায়। আমাদের ত্বকের গুরুত্বপূর্ণ একটি অংশ ফেসওয়াশ। আর আজকে আমি আপনাদের সাথে ওয়াইসি ব্র্যান্ডের সমস্ত ফেসওয়াশ নিয়ে আলোচনা করব। ওয়াইসি ব্র্যান্ডের ফেসওয়াশগুলো কোনটা কোন ত্বকের জন্য এবং কোন ত্বকে কী কাজ করে, কোন ফেসওয়াশটি ভালো বেশি, এগুলো নিয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও আমাদের সাথে থাকুন। ফার্স্ট আমি যেই ফেসওয়াশটির নাম বলবো সেটি হলো YC whitening face wash milk extra. এই ফেসওয়াশটি দুধের নির্যাস আছে বলে ত্বককে ময়শ্চারাইজার করবে, পুষ্টি যোগাবে এবং ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে করবে তারুণ্য এবং ব্রাইট। এটি 100 ml এর একটি প্রোডাক্ট, এটার মূল্য 360 টাকা। 2 নম্বরে YC whitening face wash cucumber extra. শসার নির্যাস সমিতি এই ফেসওয়াশটি আপনার ত্বককে গভীরভাবে পরিষ্কার করবে, এক্সট্রা ময়শ্চারাইজার করবে, পিএইচ ব্যালেন্স করবে এবং আপনার ত্বক পাবে ঝকঝকা, পরিষ্কার, স্বাস্থ্যকর এবং তারুণ্য ত্বক। 3 নম্বর YC whitening face wash green tea extra. সবুজ চায়ের নির্যাসে এটি আপনার ত্বককে মৃতকোষ, ময়লা এবং ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। এই ফেসওয়াশটি আপনাকে দেবে পরিষ্কার, ঠান্ডা, তাজা এবং স্বাচ্ছন্দ্য বোধ। এছাড়াও এটি ত্বকের মৃত কোষ, ময়লা অপসারণ করে ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এটি ব্যবহারে ত্বক ঝকঝক, বলিরেখা রোধ হবে এবং সুন্দর তারুণ্য ত্বক পাবেন। 4 নম্বরে যে ফেসওয়াশটি YC whitening face wash lemon extra. এই লেমন ফেসওয়াশটি আপনার ত্বককে গভীরে পরিষ্কার করে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং ত্বককে মসৃণ, উজ্জ্বল, পরিষ্কার প্রদান করে। এই ফেসওয়াশটি আপনার ত্বকে দাগ তুলতে খুবই সাহায্য করে। এটি ত্বকে ছিদ্র থাকা ময়লা গভীরভাবে পরিষ্কার করে আপনাকে দেয় তরতাজা একটি ত্বক। 5 নম্বরে YC whitening face wash neem extra. নিম পাতা সমৃদ্ধ এই ফেসওয়াশটি আপনার ত্বকের অতিরিক্ত তেল ধুয়ে ফেলতে সাহায্য করে, যা ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে খুবই সাহায্য করে। YC whitening vitamin C facewash.
ভিটামিন সি হোয়াইটিং ফেসওয়াশটি আপনার ত্বকের ছিদ্রে গভীরভাবে পরিষ্কার করে, ত্বকের মৃত কোষগুলো দূর করে, মেরামত করে এবং আপনার ত্বককে সাদা করে দেয়, আপনার ত্বকের সতেজ ও শীতল প্রভাব দেয়। আর আমরা তো জানি ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোষগুলো ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়া ত্বকের মেলানিন উৎপাদনের ক্ষেত্রে এবং বাদামি দাগকে হালকা করার ক্ষেত্রে ভিটামিন সি ত্বকের টোনারকে উজ্জ্বলতা বাড়াতে খুবই সহায়ক। Yc whitening face wash papaya extra. Papaya নির্যাসের এই ফেসওয়াশটি আপনার ত্বককে ফর্সা করবে, সফট করবে, ডিপলি ক্লিনজিং করবে, পোর্স অয়েল কন্ট্রোল করবে, একনি কন্ট্রোল করবে। আমি যেই ফেসওয়াশগুলোর নাম বললাম এগুলো সবগুলি ওয়াইসি ব্র্যান্ডের ফেসওয়াশ। এই সবগুলোই ফেসওয়াশ খুবই ভালো, তবে ত্বকের ধরন বুঝে ফেসওয়াশ নির্বাচন করা ভালো। অয়েলি ত্বকের জন্য আপনারা Yc whitening lemon extra ফেসওয়াশটি নির্বাচন করতে পারেন। আর একনির জন্য মানে ব্রণের জন্য আপনারা ওয়াইসি হোয়াইটিং একনি ফেসওয়াশটি নির্বাচন করতে পারেন। আর ড্রাই স্কিনের জন্য আপনারা Yc whitening milk extra ফেসওয়াশটি নির্বাচন করেন। আর আপনারা এই গ্রীষ্মের গরমকালে ত্বককে সতেজ, ঝকঝকে, তাজা রাখার জন্য ওয়াইসি অ্যালোভেরা ফেসওয়াশটি অথবা yc cucumber ফেসওয়াশটি ব্যবহার করতে পারেন। আপনাদের ত্বকের প্রচুর পরিমাণ গ্লো এবং দাগ দূর করার জন্য আপনারা yc lemon and vitamin C ফেসওয়াশটি use করবেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।